Good morning, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি Mou, আমার চ্যানেলের নতুন আর একটা ভ্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। অনেক দিন পর এই ইন্ডোটা দিলাম। তো যাই হোক, এখন বাজে সকাল 11টা, এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার, তোমাদের দাদাও বেরিয়ে গেছে কাজে। আর বৃহস্পতিবার মানেই মানে তোমরা তো সকলেই জানো, মানে পুজো দেওয়াটার একটা ব্যাপার থাকে, অনেকক্ষণ সময় লাগে, এই আর কি। তো সেই কারণে সকাল থেকে আর কোনো কাজকর্ম শেয়ার করিনি। তো কটা বাসন পড়ে আছে, মেয়েকে বললাম যে বাসন পড়ে থাক, এখন তো জল আসেনি, কারণ 12টায় জল আসবে, একটা পর্যন্ত জল থাকে। আমি তার মধ্যে স্নান করে, আমি বাথরুমে তো জল ভরাই থাকে, দিয়ে আমি স্নান করে আগে পুজোটা করে নিই। কী বলো তো, বৃহস্পতিবারের পুজোটা যতক্ষণ না দিই না, পরে হুটোপাটা করে ভাল লাগে না। তারপর ধরো একটা রান্নাবান্নারও ব্যাপার থাকে। তো বাসনগুলো দেখো মেজে নিয়েছি। তো সেদিন ট্রেন থেকে একটা সেই পাউডারের মতন একটা মানে কি একটা বলে ওটা এনেছিলাম কিনে, তো বাসন মাজারই, তো সেটা দিয়েই মাজলাম। তো ভালো মতন পরিষ্কার করতে পারিনি, আমার মনে হয় কি বলো তো দাগগুলো বসে গেছিলো তো, তবে দু একদিন পরে মাজতে মাজতে না নিশ্চয়ই ঝকঝকে হয়ে যাবে। তো যতটা পেরেছি পরিষ্কার করে মেজেছি। তো মানে পুজো দিতে বসেছি, মানে কি বলবো, প্রদীপটা না জ্বলছিলই না, সলতেটা একটু মোটা ছিল সেই কারণেই। তো তিনটে দেশলাইটের কাঠি দিয়ে তারপর জ্বালাতে হলো। তো যাই হোক, তো তোমাদের দাদাকে বলেছি আজকে বাজার না আনলেও চলবে, তো সেগুলোর চিন্তা পরে, আগে হচ্ছে পুজো দিয়ে নিই। তো মানে কি বলতো, বৃহস্পতিবারটা তো 2-4 দিন ধরে করা হয়নি, এর আগেও করা হয়নি। তো বাসনগুলোর মধ্যে না ময়লা পড়ে গেছিলো, তো লেবু দিয়ে প্রচণ্ড পরিষ্কার হয়। তো এখন এইসব বেরিয়েছে। আগেকার দিনে তো আমার ঠাকুমা, দিদা বা মাকে দেখেছি কাঁসা পেতলের বাসন আর কি লেবু দিয়েই মাজে, এখন কত কী না উঠেছে। তো মোটামুটি খারাপ না, আমি আগেও ব্যবহার করেছিলাম, আমাদের এখানে বাসনের দোকান থেকে কিনে এনেছিলাম। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো অনেকক্ষণ পর আসলাম, স্নান পুজো হয়ে গেল। এটা কি লেগেছে মাথায়, এটা কি রে বা দেখতো, ফেলে দিয়েছি, এটা সুতো। তো বৃহস্পতিবারের পুজো এই যে করে নিলাম। 12টা 15 বাজে, জল এসে গেছে। তো অনেক কটা বাসন আছে, সেগুলোকে মাজবো, কারণ এখানে জলের কাজ তো, জল যতক্ষণ না আসে ততক্ষণ কাজ করে শান্তি পাওয়া যায় না এই আর কি। তো আবার বাইরে টেনে নিয়ে গিয়ে ওই টিউবওয়েলে বাসন মাজতে না এখন আর ভালো লাগে না। তো পুজোটা আমার হয়ে গেল, ঠাকুরের প্রসাদটা নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে বাসন কটা মাজবো, মেজে তারপর রান্না বসাবো। আজকে তো কাছাকাছি নেই, কালকের কিছু জামা কাপড় ভেজা ছিল, হালকা হালকা ভেজা ছিল, সেগুলো সকালে মেলে এসেছি। তো এই যে মেয়ে তেল মাখছে, স্নান করতে যাবে।
আর আজকে ওদের স্কুল ছুটি, দুদিন স্কুল ছুটি দিয়েছে, ওই কি কারণে ওই স্পোর্টস হবে সেজন্য স্কুল ছুটি দিয়েছে। আর কি যেন বলতে গেলাম, রান্না বলতে দেখি তোমাদের দাদা এখনও ফোন করেনি, মনে হয় এখনও কাজ হয়নি। যদি ফোন করে তাহলে হয়তো বাজার আনবে, আর না হলে ফুলকপি আছে, বেগুন আছে, সোয়াবিন আছে, কিছু একটা করে নেবো এই আর কি। তো চলো পরে আসছি, প্রসাদটা নামিয়ে নিই।
তো তারপর দেখো জল এসে গেছে। আর ওদিকে দেখো মেয়ে হচ্ছে ওই বাটিটায় সকালবেলায় ছাতুমুড়ি খেয়েছিল, তো বাটিটাকে ভিজিয়ে রাখেনি। তো মেয়েকে ওই নিয়ে একটু বকাবকি করলাম, বললাম যে এগুলো ভিজিয়ে রাখতে হয় জানিস না, এবার মাজতে গেলে কি বলো তো শক্ত হয়ে মানে শুকিয়ে থাকে, এবার তখন মাজা যায় না, তো এই আর কি। তো তারপর দেখো বাসনগুলো সমস্ত মেজে নিয়েছি, এবার রান্নার জোগাড়টা করে নেবো।
তো দেখো রান্নার জোগাড় করে নিয়েছি, এই যে সোয়াবিনটা ভেজালাম, এই যে ফুলকপি আর আলু দিয়ে তরকারি করব। এবার মেয়ে অত ফুলকপি বেশি খেতে চায় না, এই যে এক প্যাকেট সোয়াবিন ভিজালাম মেয়ের জন্য, মানে একসাথেই করব সোয়াবিন আলু আর ফুলকপি দিয়ে। আর এই যে সেই দিন একটুখানি শাক রেখে দিয়েছিলাম, তো কি করব, শাকটা এখনও টাটকা নষ্ট হয়নি, তো তার জন্য কেটে নিলাম। এই যে শাকের মধ্যে বেগুনটা দেবো আর একটু পেঁয়াজ দেবো, লঙ্কাটা কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে শাক হবে। এই যে ধনে পাতা, ধনে পাতা দেবো হচ্ছে এই তরকারিটায়। আর এই যে মিক্সিতে টমেটো, একটা পেঁয়াজ, 3-4 টুকরো রসুন, কাঁচা লঙ্কা আর একটু গোটা জিরে, গোটা ধনে আর টমেটো, এটা পেস্ট করে নেবো। পেস্ট করে নিয়ে এই তরকারিটা করব। তো চলো ঝটপটে রান্নাটা করে নিই।
তো তারপর দেখো ওদিকে রান্নার জোগাড় টোগাড় করে নিয়েছি, আর ওদিকে কড়াই বসিয়ে দিয়ে মিক্সিতে মশলাটা করে নিচ্ছি। তো মশলাটা আমাকে এই ঘরে এসেই করতে হয়, কারণ রান্নাঘরে তো কোনো পয়েন্টের ব্যবস্থা নেই, তো অসুবিধা হয় না, হয়ে যায় এই আর কি। তো এইগুলো কিন্তু আমি এই ভিডিওগুলো আমি কি বলতো ভয়েস দেই, মানে দেওয়ার কারণ ছিল না আর কি, কিন্তু পরে আমি ভিডিও এডিট করতে গিয়ে দেখছি পাশের ঘরে তো দাদু তো সারাদিনই ধরো টিভি টিভি দেখে, তো সন্ধেবেলায় তো সবারই দরজা বন্ধ থাকে, সন্ধেবেলায় তো সাউন্ডটা এদিকে আসে না। তো আমি ভিডিও এডিট করে দেখছি দিনের বেলা যেহেতু দরজা খোলা থাকে, তো মানে নানান রকম গানের সাউন্ড টাউন্ড দাদু যে দেখেছে টিভিতে, মানে সমস্তটাই মানে এখানে ক্যাপচার হয়েছে। তো যার জন্য নাহলে এখানেগুলো মানে এই ভিডিওগুলো আমি ভয়েস ওভার অ্যাড করতাম না, আমি টোটালি কথা বলেই ভিডিওগুলো করেছিলাম। তো এই আর কি, কী আর করা যাবে, তো আগে আমাকে ওই দিকটা চিন্তা করতে হবে। কি বলতো সবসময় ভয়েস ওভার দিতে ভালোও লাগে না, একটা রিয়েল ভিডিও একরকম আর ভয়েস ওভার দিয়ে একরকম, মানে সবটাই মানে চাই তোমাদের সাথে শেয়ার করতে, কিন্তু বুঝে শুনে এডিট করার সময় না খুব সাবধানে এডিট মানে করতে হয়। তো এই আর কি। তো যাই হোক, তো ভিডিওটা কেউ স্কিপ করো না, আমি আবারও বলছি, প্রত্যেকটা ভিডিওতেই বলি, যারা আমার ভিডিও দেখছো কিন্তু অথচ চ্যানেলটা আমার এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই আর কি। তো দেখো রান্নাটা করে নিচ্ছি। তো একদম আজকে গামাখা গামাখা করে কষা কষা করব, আর ফুলকপি শেষ হলো, তোমাদের দাদাকে বলেই দিয়েছি ফুলকপি যেন আর বাড়িতে না আনা হয়। আর ও বাজারে গেলে না ফুলকপি আনবেই, আমার এত রাগ ধরে, আমিও রেগে যাই মেয়েও রেগে যায় জানো তো। আরে একটু বাঁধাকপি আনতে পারে, বাঁধাকপি খেতে কত ভালো লাগে। বাঁধাকপি একটু মাছের মাথা, মাছের তেল, মাছের মাথা দিয়ে মাছের তেল দিয়ে তোমরা যদি কে কে বাঁধাকপি রান্না করে খেয়েছো একটু কমেন্ট করো তো, এত সুন্দর লাগে খেতে। ও শুধু ফুলকপি নিয়ে আসবে। তো যাই হোক, ওদিকে তরকারিতে ঝোলটা বসিয়ে দিয়ে ছাদে আসলাম, জামা কাপড় কটা তুলে নিলাম। আজকে তো কাছাকাছি করিনি, এগুলো গতকালকের কাছাকাছি, একটু একটু ভেজা ছিল, তো সকালবেলায় রোদে দিয়ে গিয়েছিলাম, একদম ঝরঝরে হয়ে শুকিয়ে গিয়েছে।
তো জামা কাপড় কটা তুলে নিলাম, একদম ঝরঝরে হয়ে শুকিয়ে গেছে। আর কি রোদের তেজ, মানে নিচে ঠান্ডা লাগছে, যে সোয়েটার পরে রান্না করছি, কিন্তু ছাদে আসা যাচ্ছে না, এত রোদের তেজ, দাঁড়ানো যাবে না বাচ্চা, আর দাঁড়ানো যাবে না। মানে তরকারিতে ঝোল বসিয়ে দিয়ে ছাদে জামা কাপড় কটা তুলতে এলাম, ভাবলাম একটু দাঁড়াবো, কিন্তু দাঁড়ানো যাচ্ছে না, প্রচণ্ড রোদের তাপ। চলে
ভাঁজ করছো বাবা জামা প্যান্টগুলো?
হুম হুম
আচ্ছা করে রাখো, অল্প কটাই তো জামা প্যান্ট, ভাঁজ করে রাখো, দিয়ে একবারে জায়গায় জায়গায় গুছিয়ে রাখো। হ্যাঁ এই তো রান্না হয়ে গেছে, দিয়ে এখন খেতে দিয়ে দেবো।
হুম
রান্না হয়ে গেলে আমি গ্যাসটা মুছে নিই, দিয়ে তুমি ইয়ে করে নাও, ওই কি বলে আসনগুলো পেতে নাও, আসন তো না ওই চাদরগুলো আর কি।
হুম হুম হুম।
এইগুলোতে পেতে আমরা খেতে বসি, যেইগুলো পেতে ওইগুলো কি জানো তো, এই শীতের চাদর ছিল, মানে চাদর বলতে স্টোল, তো সেগুলো আর এখন ব্যবহার করা হয় না। তো ওগুলো পেতে পেতে শীতকালে খাই, নাহলে ঠান্ডা মেঝে বসা যায় না, দিয়ে ঠান্ডা চলে গেলে আবার ধুয়ে টুয়ে রেখে দিই, এই আর কি। তো রান্না হয়ে গেছে মোটামুটি, এই দেখো শাকটা হচ্ছে, হয়ে গেলে একবারে তোমাদের ফাইনালটা দেখিয়ে দেবো, দেখিয়ে দিয়ে মেয়ে আর আমি খেয়ে নেবো। 2:30 বাজে, চলো পরে আসছি।
রান্না কমপ্লিট। এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে একটা রসা করেছি আজকে, একদম ঝোল রাখিনি, একদম দেখতেই পাচ্ছ একদম গামাখা গামাখা করেছি। আর এদিকে হচ্ছে শাক, শাকটা একদমই অল্প হয়েছে, যাক নষ্ট তো হলো না, করে নিলাম। ভেবেছিলাম বেগুন ভাজবো, তো দেখলাম না শাকটা আছে, শাকটা করে নিই।
তো তারপর দেখো আমার আর মেয়ের খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাও চলে এসেছে। তো এসে স্নান করে এলো। তো ওর তো একই নিয়ম, সেই স্নান করে দেখো শুধু গেঞ্জি পরে খেতে বসবে আর কাঁপতে কাঁপতে খাবে। আমার খুব রাগ হয়ে যায়, তাড়াতাড়ি করে খাবে, এদিকে শীত লাগে মুখে বলতে পারে না, আমি তো বুঝতে পারি, আগে রাতেও তাই করতো জানো তো। তো কী আর বলি। তো যাই হোক, তারপর দেখো মেয়ে আর আমি একদম সন্ধেবেলায় চলে এসেছি। গুড ইভিনিং বন্ধুরা। ভিডিওটা কেমন যেন একটা আধখাপচা টাইপের হলো। তো মেয়েকে বললাম একটু মুড়ি মাখ, তো মেয়ের সাথে এই টাইমে একটু চেঁচামেচি করেছি, তার কারণ হচ্ছে ও এক গামলা মুড়ি মেখে নিয়ে এসছে জানো, আবার তোমাদের দাদার জন্য তুলে আনলো। তা আমি ওকে বলেছি যে বা আজকে অবেলা করে খেয়েছি, তো একটুখানি মুড়ি আর চানাচুর দিয়ে ভুজিয়া দিয়ে মাখ, ঠিক আছে, আর তুই যদি খাস তাহলে একটু বেশি করে নে। আর ও দেখো এক গামলা মুড়ি নিয়ে এসছে, দিয়ে বলেছি বলে চুপ করে বসে আছে। তো যাই হোক, ছেলে মানুষ করবে, আবার করতেও দেবে না। তো আবার চিন্তা করলাম থাক, যদি এরকমভাবে না করে তাহলে শিখবেই বা কী করে। আমি যে বসে থাকি ওকে করাই এরম কিছু না, ও সন্ধ্যাবেলা হলে ও চা করবে, মুড়ি করবে। এই তো কটা দিন, এ তো পড়া শুরু হয়ে যাবে ফেব্রুয়ারি মাসের 1-2 তারিখ থেকে। তো যাই হোক, চলো আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল থেকে। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।